আহ কি দারুণ চেহারা, দেখতে মন চাই কি জানেন? ওই দেখছেন কি সুন্দর চেহারা।
এই খারা, তুই দেখ পারবি না।
ও দাদু, ঘটনা হয়েছিল ইসল্লি যাবে বিদেশে, কোন দেশে জানো? বিদেশে।
আজরাইল লই যাম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, মুই বল্টু ঘটক। ও ও কি দারুণ কথা বলছেন আপনি। মাইয়া, ও মা, একসে সুন্দর মাইয়া, ওই বেল মাইয়া, ও বেল মাইয়া মনে করে যে ওয়া জগতে হয় না দাদু। হ্যাঁ, মাইয়ার পারফরমেন্স তো দারুণ পারফরমেন্স। 100 100 না। হয় রে ভাই, ও যদি ওই যে অপু বিশ্বাস ঐশ্বরিয়া রায় ওর যদি সামনে খাড়া হরেন, আর নগদ ফিট পড়ে যাইবে। আরে ভাই, এ ফিট হে ফিট না, গরুর খাওয়ায় হে ফিট না, ওই যে টাস্কি টাস্কি। আরে দাদে, আপনি ওলাই টেনশন করেন কা? এই বল্টু ঘটকের উপরে আপনার একটা আত্মবিশ্বাস আছে না? আমি কমলেও 3000 বিয়ে পড়াইছি এই বয়সে। ও হয় না, হ্যাঁ তো ওই বিয়ে না দাদা, ওয়ালাই আমি টেনশন এক কাম হয় নাই। আমার 48 বিকাশ নাম্বারটা কি আমার কাছে আছে? ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কাম হরেন তাহলে ওই মধ্যে আর তো 3 টাকা মার দিয়ে দেন, এবার এদিকে বন্দোবস্ত যা লাগে ওটা আমি গুছ করবো। তা এটা কোনো কথা কইলেন আপনি দাদা? রাহেন, আমি আমার একটা ফোন আইছে, রাহেন, ওই মাইকের বাপে ফোন দিয়েছে, রাহেন আমি একটু কথা বলতে লই। হ্যাঁ রাখলাম। সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। ও দাদু, হাই হাই, মুই বল্টুই, মুই বল্টুই দি মুয়ানে দুদু, যে পোলার কথা কইতেছি ও পোলা জন্ম না দে লইতে না দুদু, একের পোলা না। হ্যাঁ হয়, হ্যাঁ তো দিমুইয়ানে। আপনার একটা আত্মবিশ্বাস রাখতে পারেন নাই। বল্টু ঘটক রূপে এতগুলো বিয়ে শাদী পড়াইলাম আমি এলাকার মধ্যে। আমার বিকাশ নাম্বারটা আপনার আস তা দেন, হয় না 2000 টাকা দেন। হ্যাঁ বাজা বুঝ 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 বুঝ।
ওই দি বল্টু ঘটক শালার সারা যে পাইছি। এ বল্টু ঘটক, এই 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 খারা, তুই দেখ পারবি না, তুই খারা
কাকু রাহেন, আপনার পরে কথা কমানো কাকু।
খারা, তোর কথা আছে। তোর বিসিটি বিসিটি আমার শাশুড়ি গেছে বেড়া, তুই খারা খারা, তুই খারা। এই এই খারা খারা, এদিকে এদিকে। তুই কি, তুই মনে হচ্ছে কি, মনে ভাবছো কি আমারে বলদের মতো দেখাইলো? আমি কিন্তু বলদ না দাদু। এই তুই একটা মাইয়ের দেখানোর কথা কইয়া বহুত কাগজের নোট মোদার দিন এসে তুই ভালোই দেখানো কইলাম, ভালোই যে সময় আছে।
সারেন খারান রাহেন। ঘটনাটা হইছে কি দাদে, ঘটনাটা হইছে আমি বলি, আপনি তো মনে করেন যে আমার জেসরে ধরছেন, আমার তো মনে করেন হুকাই দাইতে বেরিয়ে গেছে। ঘটনা হেডা না, ঘটনাটা হইছে কি, মাইয়া আমার মানে যোগ্য দেখছিলাম দাদা একটু ঠিক নাই মতে। এখন আমি কি ওই ধরনের মাইয়া আপনার সামনে কি একটা সিস্টেম করে দিতে পারি? আমি আমার বল্টু ঘটক অত্র এলাকার মধ্যে আমার একটা নাটক নাম আছে, নাম নাটক না, নামাজ। এখন ঘটনাটা হয়েছে কি জানেন?
না আমি
ঘটনাটা হয়েছে মনে করেন যে দি মনে ভাই আগামী সপ্তাহের মধ্যে আপনার একটু মাইয়ে আমি কি করবো কথা কইয়েন।
না ঠিক আছে, আমি বিছনার মতোই না মাইয়ে তো আমি বিয়ে করতে পারি না, আমার একটা প্র্যাকটিস আছে না এলাকায়।
এই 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 তা আমি কিসের জন্য? আমি তো আপনি আমার ভাই না কি? আপনি আমার কি ভাই না? আপনি আমার টাকা দিচ্ছেন না? এখানে আমার একটা দায়িত্ব আছে না মৌলিক?
ঠিক আছে, এখন কি কমু, বিছনার মতন আমার এই বিছনার যে মতলে জামা কাপড় এই বিছনার চাদর দিবে কেটা?
না বুঝছি আমি ধরেন ওই
হ্যাঁ মানে তো আবার ইলেওয়া লাগবে না দাদু,
হ্যাঁ এবার আইয়ে ধরবেন মোকে, আই বলবেন যে তুই কি বলতেছ এতে বুঝতে মতে। তা আমি কি পারি দাদা, পারি বলেন?
না এটা তো সম্ভব না
হ্যাঁ আপনি এখন রিল্যাক্সে বাড়ির চলে যান, যাই না হয় তেল দেবেন, এই জায়গাটা একটু তেল দেবেন দিয়ে
জানো। তবে আমার একটা কথা আছে দাদু, আমার এই বৈশাখের মধ্যে আমার বিয়ে হওয়ার লাগবে তোমার।
কি দাদা
যদি তুমি না পারো আমার কিন্তু এই লঙ্গি কিন্তু মাথায় উঠে যাইবে,
কি এর বৈশাখ? আমি বুঝছি আমার যে খারাই যাইবে সেটা আমি বুঝতে পারছি।
আমার লঙ্গি মাথায় উঠে যাইবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পারছি। পেরেস না হেডা, পেরেস না হেডা না, আপনার আগামী সপ্তাহের মধ্যে মাইয়ে আমি দেখাবো।
আমার এই বৈশাখের মধ্যে বিয়ে হরাইতে হইবে।
এখন কি লগে টাকা আছে? 200 টাকা দিতে পারেন? সিস্টেম আছে?
না নাই নাই নাই, খুব কষ্ট।
হুম নাই? তাই যান চলে।
আমি কিন্তু নিজের খুব কন্ট্রোল ফিল করতে ইচ্ছি।
বুঝছি বুঝছি
আমি কিন্তু ছাড়বো না, কিন্তু আমি ছাড়বো না।
আমি বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি। আপনি চলে যান ভাইয়া, ভাইয়া চলে যান।
হ্যাঁ, এই বৈশাখের মধ্যে কিন্তু মনে থাকবে, মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ দাদা চলে যান। হ্যাঁ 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 তো থাকবে মানে। হ্যাঁ ওরে ভিটি তুই এখন দেশ, তুই চুলের ফোনে ফোন তোর সময় পাও না আর। হুম চুল ওই ওই আর শালিকের তো দেন শালার ফালে। তোমারে তো বিয়ে হরামুই, তোমারে বিয়ে হরাম না হরামু করে তুমি আরো 6 মাস ঘুরিয়ে লাও হগার পিছে পিছে। আমি Boltu Ghotok।
এখন ঘটনা কি হলো, টেম্পু যে আছে ও টেম্পু দিয়ে আমার কাম হইবে না, টেম্পু মোর নূতন আর এক খানা না লাগবে।
আমি টেম্পু পাইলেন কই? আমি ধরেন ঘর সংসারই, এখান ওখানে যাই দাওয়াত টাওয়াত খান, আমি টেম্পু পাইলেন কই আবার?
আরে বেটা, এই টেম্পু না, এই টেম্পু তোমার চাচি মানে আমার বউ, ঘরের বউ, সেই টেম্পুর কথা কইতে আছি। এখন ওই ইয়ে পাল্টাইয়া এখন নূতন একটা ভালো তা না লাগবে।
আমের ঘরে যে সাইরে না আছে সেই সাইরে ধাক্কা সামলাইতে পারেন না, মাঝে মাঝে বান্ডবাড়ি হালাই দে, হে বান্ডবাড়ি যে মোট্টু হইয়া না লাগে। আপনি আরেক আনলে হেয়ার আবার ধাক্কা সামলাইতে পারবেন না?
হে আমি পারবো মানে তোমার আর চিন্তা করা লাগবে না, তুমি এটা কাম করো, Boltu Ghotok আছে, হের দ্বারে খবর পাঠাও, হের দ্বারে খোঁজে ভালো মাইয়া আছে, টাকা পয়সার কথা চিন্তা করা লাগবে না, হ্যাঁ আমি যা লাগে দিব, তুমি হের দেওয়া পাও কই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। তোমারই খোঁজি ঘটক, বোঝো না ঘটক, তোমারে খোঁজি গিয়া তোমার বিয়ার আমি এইখানে মোর একটু লাগে না নূতন।
তা বুঝলাম এখন আপনি কি বিয়ে আর একটু হরতে চান?
কয় দি
যে সাইরেন আছে হ্যাঁ কি হরবেন কি?
হ্যাঁ
ঘটনা ওইটা না, ঘটনা রয়েছে আমার কামি হয়েছে যে ইয়ে ভালো ভালো মাইয়ের সন্ধান দেওয়া। মাইয়ে এক্ষণ আছে, মাইয়ে এক্ষণে আছে, মাইয়ে রয়েছে যে ইয়ে ভাই না বেশি পারবেন সামলাই?
কথা কইয়েন, কথা কইয়েন।
হ্যাঁ পারমু আনে, হ্যাঁ তুমি আগের ফিরি হরাইছো দেহ নাই, তোমার দ্বারে নালিশ গ্যাস।
ওই যে বুঝছি, বোঝা শেষ, ওই কুত্তে আগে না খিদে যা ঘটনা ওদিকে যাবো না। এখন কথা হচ্ছে হাজার দুইটা আছে লগে,
হ্যাঁ লাগলে দেওয়া লাগবে।
মাইয়া হলে কাইলেই দেখাম
ব্যাংক খোলা নাই আজকে শুক্রবার না, তাই ব্যাংক খুললে হলে হাজার দুইটা বেশিও দিব আনে।
হইবে না, মাইয়া একখান হলে ভালো দিব না, চলে যাইতে হইবে। পারবেন?
হ্যাঁ দিব আনে, তুমি আও।
তাই এখন কি পকেটে আছে? 7-5 আছে দেন দেন, তাই এদিক দিয়ে একটু দেন।
আছে এখন আবার এই দেওয়া লাগবে, এই রাখো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ দীর্ঘ হায়াত দারাজ করে। মাইয়া একখান আছে, ওবেল মাইয়া লাখে একখান। ও যদি হারা রাস্তায় দিয়ে আটকে যায়, যখনই জায়গা আটবে অথনই বেড়ার চাই থাকবে, এত সুন্দর মাইয়া। আর মাইয়ের দারুণ চেহারা, ও চেহারা কি চেহারা জানেন? ওই যে খান এন্টারপ্রাইজ আছে না, খান এন্টারপ্রাইজ, হেনের যে সভাপতি যিনি, সে তো দেখে মাইয়ে বলছে দারুণ পারফরমেন্স মাইয়ার। কারণ ঘটনাটা হইছে, হেন একটু ব্যবস্থা ট্যাবস্থা করার ব্যবস্থা আমি করে দেবো না, আমি যখন আসি নান্টু ঘটক, আমার কোনো টেনশন নাই, আমি চলে যান,
ঠিক আছে।
চলে যান, চলে যান, পারমু অনেক অট্টু গাত্ত বিশ্বাস আমার উপর আছে।
পারবি না তো মালাও দিব অনেক।
বুড়ি হালার বহালা আত্মাও গেছে কয়বারের মধ্যে এখন বিয়ে দিব ওই খালেক মেয়ের ওই মাইক দেখা মনে টাকা তো পকেটে নেই। এখন ঘটনাটা হয়েছে ও এটা আইসি আইসি ওদিকে আইসি একটু কষ্ট হয়েছে, যাই হোক, কারণ আইলেও আইসি সর্বত
হ্যাঁ অনেক দেরিতে আইসো, এককালে গামাই গমাই গেছে। আগে শরবত লও, শরবত লও, শরবত খাও,
শরবত লন, শরবত লন, এ শরবত লন,
না আমি সর্বত্র পানি
খাও খাও খাও।
খাও না না। ঘটনা হয়েছে কি,
তুমি আইছো তোমার পোলা লইয়ানের কথা আনলে না? কই পোলা, কই কই পোলা?
পোলা এসে পোলা
পোলা না পোলার বাপ
আরে দুদু আর সুযোগ বাহাতে পাইতে শুনবেন আপনার কাছে মনে হচ্ছে পোলা বসে আসলে পোলা বস হয় না, পোলা লাখে একখানি বের পোলা হাজার এক মেলবো না দিতে আপনি যেগুলো করলেন আমি সেরকম একটু ব্যবস্থা করবো। পোলা এলাকা এবার পোলা সহজে মেলবো না,
আব্বাই ভালো আছেন?
আছি কোন রকম
চুপ করে এখন আমি তো সব করতে আসবো।
দেখায়, বয়স বেশি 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 বয়স দেখায়
মনে করবেন
পোলার, বেশ বয়স বেশি বেশি মনে হয়।
না না, এ আপনি তো মনে আছেন হ্যাঁ না, পোলা হচ্ছে যে এই যে টেনশনে না, টেনশনে হচ্ছে যে সুযোগ পোলা এবার পোলা এ রুইলে চালায় হাজার এক মেলে না। কি তুই কোনটা কও? এ পোলা মনে কর 4-5টা টেবু আছে, কোনটা কও?
হাত পা ভালো,
চার্জেস টেম্পো আছে আর একটা নিতে আইছে।
হাত পা ভালো আছে তো?
হুম হ্যাঁ, এক এক পোলা এবার কোনো মেলবে না।
আগে বিয়ে শাদি আছে নাই?
না না, কোনো বিয়ে
যে বয়স বেশি এতে তো মনে হয় বিয়ে শাদী আছে।
না, বিয়ে শাদী নাই, যোগ্য ছেলে আছে।
কি বিয়ে শাদী নেই যোগ্য ছেলে কি?
অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট দুদু, ওই যে কইলাম না যে অ্যাক্সিডেন্ট, ওই অ্যাক্সিডেন্ট হইছে না?
এটা হলে দুর্ঘটনা ঘটছে একটা।
আরে দুদু ওদিকে যাই কি মানে প্লটটা হয় লই চলে যাবে বিদেশে। কোন দেশে জানো? বিদেশে
আজরাইল লই যাম।
আজরাইল, আজরাইল ওই জায়গার প্রদেশের নাম আজরাইল। হ্যাঁ, ওইখানে
হ্যাঁ,
আজরাইল না ইসরায়েল?
আরে ওটা আজরাইলি, ওই জায়গাটার নাম আজরাইল, ওইখানে ঘুরতে লই যাবে কি?
ওই একই কথা।
হ্যাঁ, আমি মাইরা বলান দেন, মাইরা বলান দেন,
মনু মাইয়াটা লই আয়।
আইতেছে বোন, আইতেছে। চাচা বাড়ি চেঁচা হইয়াইছেন,
জুত করিয়ে বাবা হ্যাঁ তুমি এত ফেসাল বড় কিরবেন, কইছি না বিয়ে হরাই দিমু।
রান্নার লাগে মায়ের মোড় খাওয়া লাগে না।
আইছে
চাচা মরছে, আবার চাচি বাড়ি কিন্তু।
এ বেটা মাইয়ে ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। সালাম দেওয়া লাগে না আজকাল যুগে, সালাম দেওয়া লাগে না। কি লাগে?
ও পাইছি।
হ্যাঁ, সালাম সালাম লাগে না আজকাল যুগে।
না ওই সমস্যা নাই।
আমি ঘটনাটা সেটা না, দেখছো মাইগো মাশাআল্লাহ মাইয়া না, হ্যাঁ এ আসলে দেখছো কত পর্দা পর্দা না।
হয়
যাও তুমি যাই একটু ঘন্টাটা একটু উঠাই দেখো, যাও একটু উঠে পোলাটার একটু দেখো।
হয় হয় হয়।
হুম,
বাবা গো।
কি হয়েছে মনু, ভয় পাইছ?
না না না, মাইয়ে মাইয়ে ওই বেলি, মাইয়ে ওই বেলি, মাইয়ে দারুণ মাইয়া। হ্যাঁ, মাইয়ে একটা লাখে একখান। মানে এই যে পোলা, এই যে ছেলে, এই যে ছেলে, এই এই যে ছেলে, ছেলে এই বেল ছেলে আপনার সহজে মেলে না, ঠিক আছে?
এই মনু দেও পোলা পছন্দ হয় কিনা, পছন্দ হয় কিনা দেখিয়া লও।
দারুণ ছেলে, দারুণ ছেলে। তোমার পছন্দ হয়েছে?
কি এ বুড়িয়ে গোলমার ভরে বিয়ে হরমো আমি? হ্যাঁ, এ ঘটককে লেটার কই কই? এ ঘটকের তোমার পিছে দিয়ে কই?
ওরে দৌড় দে।
হ্যাঁ।